হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? তো আমরা 44xt হাইকটা কেটে গেছে, তো আমরা এটা লাগালাম। আর এটা আসলো আগে, তো এটা হচ্ছে আমরা ঘামগুলো তারপর একটা টুপ লাগানো হয়েছে স্পিকারে, যার কারণে ওটা ওরকম দেখা গেল। তো আমরা এখন এটা একটু চেক দিব, যেহেতু লাট লাগানো শেষ। আর পরিষ্কার করে লাগাবেন অবশ্যই। তো সবাই ভিতরে পরিষ্কার করে লাগাবেন, কাঠ দিয়ে তারপরে সুন্দর করে পরিষ্কার করে তারপর কয়েলটা লাগাবেন। তো আমরা এখন কয়েলটা চেক দিব যে কয়েলটা আমরা যে লাগালাম এটা আসলে কয়েলটা ঠিক আছে কিনা, আমরা মিটারটা চেক দিয়ে নেই। তো এখন আমরা চেক দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো তারটা শর্ট দেখে আমি একটু তার জোড়া নিয়ে দিলাম।
ঠিক আছে।
তো আমাদের কয়েলটি ঠিক আছে। তো এখন আমরা উপরেকার ঢাকনাটা লাগিয়ে ফেলবো, লাগিয়ে তারপর আমরা বক্সে লাগিয়ে ফেলবো। তো এই যে আমাদের তার লাগানো শেষ, এই যে এখানে আমরা তার ঝালাই করে দিচ্ছি। আর এটা আমরা এখানে যে আপনার পেজ দিয়ে লাগিয়ে দিচ্ছি নাটের সাথে, এখানে ক্লিপ। তো এখন আমরা এটা বক্সে ফিটিং করব। আর এখানে লাল কালার চিহ্ন দেওয়াই আছে, লাল কালারটি লাগা দিলে হয়। তো আমরা এখন এটা বক্সে ফিটিং করব, ওই যে ওই বক্সে, ওই যেটাতে। তারপর ফিটিংয়ের সময় আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আমরা ফিটিং। তো এটা হলো বক্স, এটারই হাই কাট ছিল, তো এখন আমরা হাই লাগাইছি, এই যে হাই। এখন আমরা এখানে ফিটিং করব। লালে লাল, এটা ক্রস ওভার থেকে আসছে তার, লালে লাল, কালাই কালো। তো ফিটিং একদম ইজি। এখন নাট লাগাইবো, এটা কাজ শেষ। এটার একটা টুপ হয়েছিল, এটা সকালবেলা টুপ লাগানো হয়েছে। আর একটা 44xt হাই, এটা ছিল না, এটা আইনে লাগানো হলো। তো ভিডিও এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ।